এখন আমরা যে রোগীটার অপারেশন করেছি, এই রোগীটার কানের মধ্যে আগে একবার অপারেশন হয়েছে। তার কানে ইনফেকশন থাকতো, কান থেকে পুঁজ পানি বের হতো, দুর্গন্ধ হতো, সেজন্য অপারেশন হয়েছে। এখন আবার নতুন করে তার সেম প্রবলেম, কান থেকে পুঁজ হয়, দুর্গন্ধ হয়। তো আগের অপারেশনের সময় যতটুকু করা হয়েছে সেটা আসলে অপর্যাপ্ত একটা অপারেশন ছিল। তার কানের পিছনের যে হাড়গুলো নামিয়ে নেওয়া দরকার ছিল, সরিয়ে ফেলা দরকার ছিল, সেটা পর্যাপ্ত পরিমাণে সরানো হয়নি। উঁচু জায়গা ছিল, বেশ কিছু উঁচু নিচু থাকার কারণে সেখানে ময়লা জমে থাকতো এবং এই ময়লাগুলো পরিষ্কার করা সম্ভব হতো না। তার কানে শোনার জন্য যে হাড়গুলো দরকার সবগুলো হাড় আসলে নষ্ট ছিল। সো অপারেশনটা খুব ডিফিকাল্ট ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন অপারেশন শেষ হলো। যদিও আমি অনেক সতর্কতার সাথে এবং অনেক যত্ন নিয়ে অপারেশনটা করেছি, কিন্তু আমি আসলে এই ধরনের অপারেশন যেটা আগে একবার হয় সেই ধরনের অপারেশনে রোগীকে কোনো গ্যারান্টি দেওয়া যায় না যে এই অপারেশনটাই শেষ অপারেশন, এটা বলার সুযোগ নেই। কিন্তু প্রথমবারের অপারেশনটা হচ্ছে বেস্ট অ্যাপ্রোচ। প্রথমবার যদি খুব ভালো করে সার্জারি করে দেওয়া হয় তাহলে দ্বিতীয়বার এই প্রবলেমগুলো হওয়ার সম্ভাবনা তুলনামূলক কম থাকে। সিটি স্ক্যানটা অপারেশনের আগে আমরা সিটি স্ক্যান করেছি, এই যে এখানে উঁচু জায়গা রয়েছে, এখানে মাংসপিণ্ড, এখানে মাংসপিণ্ড, এই জিনিসগুলো।